হাফিজুর রহমান একজন বক্তা আছে, সুরালা বক্তা, সে বলেছে যে ইয়া নবী বলা, ইয়া নবী পৃথিবীর কোনো কিতাবে নাই।
নাউজুবিল্লাহ।
কি বলেছে? ইয়া নবী পৃথিবীর কোনো কিতাবে নাই। এখন আসুন একটু কিতাবে যাই। এই কিতাবটার নাম কি দেখুন তো?
বুখারী শরীফ।
বুখারী শরীফ। কিতাবের নাম কি? বুখারী। এই বুখারী শরীফ 38 পৃষ্ঠা। কত পৃষ্ঠা? 38 পৃষ্ঠা, 2 নম্বর লাইন। যারা দেখতে চান এখনই চলে আসতে পারেন, তো পরে দেখা করবেন। দেখেন এখানে স্পষ্ট, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। আছে না নাই?
সুবহানাল্লাহ।
আছে না নাই? ইয়া নবী সালাম আলাইকা আছে না নাই? দেখুন কিতাবটার নাম। তাহলে ও যে বলছে পৃথিবীর কোনো কিতাবে নাই, ওদের কি মুফতি বলা যায়? আলেম বলা যায়? ওরা মুফতি নাই, ওরা মূর্তি। ওরা কি? মূর্তি। কেউ কষ্ট পাবেন না। ইয়া নবী সালাম আলাইকা যুগ যুগ ধরে চলে আসতেছে, সেইটার ব্যাপারে কথা বলতে হলে আপনাকে লেখাপড়া করে কথা বলতে হবে। আপনি কয়টা কিতাব পড়েছেন যে ইয়া নবী সালাম আলাইকা পৃথিবীর কোনো কিতাবে নাই? কোন ইমাম বুখারীর লেখা আদাবুল মুফরাদ 964 নম্বর হাদিস, ওখানে রয়েছে ইয়া নবী বলে নবীকে ডাকা সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। ফাজিল আরো অনেক কিতাবে আছে নবীজিকে ইয়া নবী বলে ডাকার কথা। বন্ধু, তুমি ইয়া নবী বলে মিলাদ পড়া হয়, এজন্য তোমরা ইয়া নবীকে শিরক বলো, ইয়া নবী ইয়া রসুল সালাম আলাইকা এগুলো শিরক বলো। তোমাদের বাবা দাদার তিনারা লিখে দিয়েছেন ইয়া নবী সালাম আলাইকা, আছে না নাই? তাহলে আমরা কি কোনো অন্ধ অনুকরণ করি না দেখে অনুকরণ করি? আর একটা কিতাব দেখুন, এই কিতাবটার নাম কি?
বেহেশতি
নাম কি? বেহেশতি জোর। বেহেশতি জোর দ্বিতীয় ভলিউম। কোন ভলিউম? 222 পৃষ্ঠায়। দেখেন এই কিতাবটা লিখেছেন কে?
আশরাফ আলী থানভী
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই। একটু বাংলা পড়ে শোনাই, একটু বাংলা পড়ে শোনাই কি লিখেছেন ওনারা। দেখুন উনি লিখতেছেন এখানে রাসূলের জীবনী আলোচনার মজলিসকে কেহ সিরাত পাকের মজলিস বলে, কেহ মাওলুদ শরীফ বয়ানের মাহফিল বলে, কেহ বা মাহফিলে মিলাদ বলে। আসল উদ্দেশ্য একই, ভাষা ভিন্ন ভিন্ন, ইহা অত্যন্ত জরুরি।
সুবহানাল্লাহ।
আশরাফ আলী থানভী সাহেব বলতেছেন কি, ইহা অত্যন্ত জরুরি। আর কেউ ইহাকে কি বলে? কি বলে? মাহফিলে মিলাদ বলে। এখন তো মোল্লারা মিলাদ বলতে লজ্জা পায়। আগে নামাজের পরে, জুমার নামাজের পরে বলতো আপনারা বসবেন মিলাদ হবে। এখন কি আর বলে? এখন কি বলে? লজ্জা পায়। ওরে ইবনে মাজা কই, ইবনে মাজা কই, কিতাব নিয়ে এসেছি আমরা, এমনি আসে না। এই পাশে ইবনে মাজা, মিলাদ নাই কানার দল, দ্বিতীয় খণ্ড 203 পৃষ্ঠা, 2 নম্বর লাইনে একটা বাব আছে, বাবু মা জা ফি মিলাদিন নবী। এই যে, এই দেখেন, এই কিতাব আপনারা কখনো দেখেছেন? হ্যাঁ, দেখে যান, কিতাব দেখেছেন? ও মৌলবীরা যারা বলে মিলাদ নাই, ওরাও মনে হয় কোনদিন চোখে দেখে না এই কিতাব। কিতাবে স্পষ্ট রয়েছে বাবু মা জা ফি, দেখেন আলেম ওলামা যারা আছে এখানে আছে না 2 নম্বর লাইনে, বাবু মা জা ফি মিলাদিন নবী, ইমাম তিরমিজি আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা ইবনে শাওরাতা ইবনে মুসা ইবনে জাহাজ as-Sulami আত-তিরমিজি, ইমাম তিরমিজি বলেছেন আমান কানা ফি বাইতিহি ফাকান্নামান নবী সাল্লাল্লাহু ফি বাইতিহি ইয়াতাকাল্লাম।
মিলাদ।
যেই বাড়িতে, যেই ঘরে, যেই খানকায়, যেই মাহফিলে, যেই স্থানে এই তিরমিজি কিতাব থাকে, সেই জায়গা যেন কেমন আমার নবী নিজেই অবস্থান করে। সেই কিতাবের মধ্যে বাব সিয়াসিত্তার কিতাব, পৃথিবীতে দুইখানা কিতাব জামে, কয়টি? একটা হলো বুখারী, একটা হলো তিরমিজি। সেই কিতাবে বাব আছে। মোল্লারা মিলাদ বলতে সুলকানিয়ার অ্যালার্জি, তাই না? লেখাপড়া করো, গবেষণা করো, তারপরে কথা বলো। দেখুন আর একটা কিতাব, বর্তমান সরমনা হিসেবে নাম কি বলুন তো? রেজাউল করিম। পিসেবের নাম কি? রেজাউল করিম। উনার পিসাব ফজলুল করিম। উনার পিসাবের নাম ফজলুল করিম। ফজলুল করিম পিসাবের নাম ইসাক সাহেব। ইসাক সাহেবের নাম উজানের কারি ইব্রাহিম। তিনার পীর রশিদ আহমদ গাঙ্গোহী। তিনার পীর হাজী ইমদাদুল হক মহাজেরে মক্কি। তিনি হাজী ইমদাদুল হক মহাজেরে মক্কি, উনি চরমোনাই পীর সাহেবের পীর সাহেবের পীর সাহেব, আল্লাহু আকবার বলেন। দেওবন্দীদের পীরের পীর, দাদা পীরের পীর হাজী ইমদাদুল হক মহাজেরে মক্কি, উনি কি বলছে মিলাদ কিয়াম সম্পর্কে একটু শুনে যান। এটা আমি বলি নাই, উনি যা লেখছে আমি শোনাই দিচ্ছি। বন্ধু, উনি লিখেছে, আর মাশরাব ফকির কা হয় কাহ মাহফিল মাউলুদ মে শরিক হতা হো বাল্ক জরিয়া বরকত সংস্কার। উনি বলছেন মিলাদ মাহফিলে হাজির হওয়া আমি বরকতের ওসিলা মনে করি।
কে বলতেছে কথা? হাজী ইমদাদুল হক মহাজেরে মক্কি। তারপরে বলতেছেন, হার সাল মন আকিদ কর্তা হো, যার কারণে প্রতি বছর আমি আমার বাড়িতে মিলাদ মাহফিলের আয়োজন করি। শুধু কি তাই, উনি বলতেছেন, আওর কিয়াম মে লুৎফ ওয়া লাজ্জাত পাতা হো, যখন কিয়াম করি স্বাদ পাই, মজা পাই, আনন্দ পাই। আল্লাহু আকবার বলেন। হাজী ইমদাদুল হক মহাজেরে মক্কি মিলাদও বলেছে, কিয়ামও করেছে, কিয়ামে স্বাদ পাইছে, মজা পাইছে, আনন্দ পাইছে। তোমাদের গুরুর গুরু গুরুর গুরু তিনি স্বাদ পাইছে, মজা পাইছে, আনন্দ পাইছে, তুমি পাও না, তার মানে তোমার ইমানের দুর্বলতা। একজনের কুরমা, পোলাও, গরুর গোশ, খাসির মাংস, ভুনা খিচুড়ি ভালো লাগে না, কারণ তার জন্ডিস। তার কি জন্ডিস হলে পোলাও ভালো লাগবে? কোনো কিছু ভালো লাগবে? কুরমা ভালো লাগবে? কারণ কি তার? তাই বলে কি পোলাও খারাপ? ওদের ইমানের জন্ডিস হয়েছে। কথা বলেন, ইমানের জন্ডিস, যার কারণে নবীর শানে দাঁড়ায়া সালাম দিতে, নবীর সাথে দুরূদ পড়তে ওদের মাজায় কোমরে ব্যথা, ঠিক কিনা বলেন? বন্ধু আমার ভাইরা, তোমাদের গুরুরা বলছে, আমরা শোনাচ্ছি, এজন্য আমাদের দোষ। মোবাইলে হুমকি দেওয়া হয়, হুজুর আপনাকে মারা হবে, আপনাকে দেখে নেওয়া হবে, এ করা হবে, তা করা হবে। ওরে ভাই, এ বাংলার অন্য কোনো বক্তা নয়, এ বাড়ি থেকে বের হলে জীবনের শেষ মাহফিল মনে করে বের হয়। I can challenge, মরে যাব কিন্তু রাসূলের পক্ষে মরব, ঠিক কিনা বলেন? কারা কারা রাজি আছে রাসূলের পক্ষে মরতে? নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর নবীর দুশমনেরা, আল্লাহর নবীর দুশমনেরা, মিলাদ কিয়ামের দুশমনেরা, মিলাদ কিয়ামের দুশমনেরা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তাহলে বন্ধুরা, আমার নবীর ভালোবাসা নিয়ে আমরা মরব, তাই না? আর একটা কিতাব দেখুন, তাসাউফ তত্ত্ব। কি তাসাউফ তত্ত্ব? 41 পৃষ্ঠা লিখেছেন কওমি ভাইদের মহাগুরু শামসুল হক ফরিদপুরি। উনি বলতেছেন, নবীজিকে বসে বসে সালাম দেওয়া শরীফ তবিয়াত লোকের কাছে বড়ই বিয়াদবি লাগে। নবীজিকে বসে বসে সালাম দেওয়া কি বড়ই? এ কথাকে আমরা বলছি? আমাদের দোষ, আমাদের মারবা কেন? তোমাদের গুরু লিখে গেছে, এই জন্য তো আমরা বলি। তো গুরু সঙ্গে আগে কবর থেকে উঠায় তাকে শায়েস্তা করো, তারপরে আমাদের সঙ্গে কথা বলো।
শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী, শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে এই মিলাদ কিয়ামের পক্ষে কথা বলার জন্য তাকে জবাই করে দেওয়া হয়েছে, শহীদ করা দিয়ে দেওয়া হয়েছে। আমি মুফতি আবু বকর যত সময় শহীদ না হব, যত সময় আমার জবানে মাথায় ধর আছে, আমার হুঁশ আছে, তত সময় আমি মিলাদ কিয়াম নবীর পক্ষে কথা বলেই যাব। কোনো হামলা মামলা, জেল জরিমানা কাউকে তোয়াক্কা করে আমি চলি না, ঠিক কিনা বলেন?